আজ আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আজকের বিশেষ নিবেদন ছায়ার বন্ধু। গল্প পাঠে ও কলমে আমি চন্দ্রিকা। শুরু হচ্ছে আজকের নিবেদন। রাত্রির নিস্তব্ধতা। গ্রামের এক প্রান্তে ছোট্ট একটা মেয়ে অনন্যা একা জানালার পাশে বসে আছে। তার বাবা শহরে কাজ করেন, মা ভারী অসুস্থ। একাকিত্বই অনন্যার সঙ্গী। একদিন হঠাৎ জানালায় সে চাঁদের আলো দেখতে পেল। সে জানালার পাশেই বসেছিল। মাটিতে হঠাৎ চোখ পড়াতে দেখল একটা ছায়ামূর্তি নড়ছে, কিন্তু সে নিজে নড়েনি। বিস্মিত অনন্যা ফিসফিসিয়ে বলল, তুমি কে? ছায়াটা ধীরে ধীরে আকার পেল, যেন তারই মতন ছোট্ট একটা মেয়ে। ছায়া হেসে বলল, আমি আমি তোমার সাহস। যখন তুমি একা বোধ করো, আমি তোমার পাশে থাকি। অনন্যা এরপর থেকে আর একা থাকলো না। পড়াশোনা, গান, গল্প সবকিছুতেই ছায়া তার সঙ্গী হয়ে উঠল। কিন্তু একদিন বজ্রপাতের ফলে আলো নিভে গেল। অনন্যা পুনরায় একাকিত্ব বোধ করতে শুরু করলো। অনন্যা কাঁদতে কাঁদতে বলল, তুমি কোথায়? অন্ধকারে একটা কণ্ঠ ভেসে এলো, আমি আলোয় থাকি না, আমি তো তোমার মনের ভিতরেই থাকি অনন্যা। সেই দিনের পর থেকে অনন্যা বুঝেছিল ছায়া শুধু আলোয় নয়, সাহস আর বিশ্বাসেই বেঁচে থাকে।